আজকে ছিল একুশে সেপ্টেম্বর শনিবার, এখন প্রায় বিকেল সাড়ে পাঁচটা মতন বাজছে। তোজোকে বিকেলের খাবারটা আজকে তাড়াতাড়ি খাইয়ে নিয়েছিলাম, কারণ আমরা যাব শপিংয়ে, তার জন্য একটু তাড়াতাড়ি বেরোতে হবে। দুপুরবেলায় তো যথারীতি তোজো ঘুমোই না, ওই জন্য সাড়ে আটটা নটার মধ্যে আমাদের ফিরেও আসতে হবে। এই তাড়াটা থাকে বলেই একটু তাড়াতাড়ি বেরোতে হবে। আর আমরা যাচ্ছি হচ্ছে zudio-তে। আমাদের বাড়ি থেকে এই পনেরো মিনিট ডিস্টেন্সে এইচ এস আর এই zudio-র এই স্টোরটা আছে। আসা যাওয়ার পথে অনেকবার স্টোরটা দেখলেও যাওয়ার এখনও অবধি সুযোগ হয়নি বা যাওয়ার কোনো প্রয়োজন হয়নি বলতে পারো, কারণ অনলাইন বেশিরভাগ শপিংটাই হয়ে যায়। তো এইবার প্রথমবারই যাচ্ছি এই zudio-তে। এখানকার প্রচুর ভিডিও আমি দেখেছি, এখানে অ্যাফোর্ডেবল প্রাইসে ভীষণ ভালো কোয়ালিটি জিনিসপত্র পাওয়া যায়। তো মেনলি হচ্ছে উজ্জ্বলের জিনিসপত্র কেনার জন্যই এসেছিলাম। আমার তো পুজোর শপিং আর সেরকম কিছু নেই বলা যেতে পারে। তো এখানে চলে এসেছিলাম, তবে এখানে যে প্রবলেমটা থাকে সেটা হচ্ছে ভীষণ রাশ হয়, একে তো উইকেন্ড, তার উপর আবার সন্ধেবেলা, সেই জন্য। প্রথমে আমরা চলে এসেছিলাম জেন্টস সেকশানে, যেহেতু উজ্জ্বলের জিনিসপত্র নেওয়ার ছিল। তো সত্যিকারেরই এখানে জিনিসপত্রগুলো ভীষণ অ্যাফোর্ডেবল প্রাইসে ছিল। প্রথমেই যে জ্যাকেটটা দেখলে ওটা মাত্র চারশো নিরানব্বই টাকায় ছিল। টি শার্ট শুরু হচ্ছে এখানে একশো নিরানব্বই টাকা থেকে, তারপরেও তিনশো নিরানব্বই টাকার মধ্যে অনেক রকমের টি শার্ট ছিল। এই ডেনিমের শার্টগুলোর দাম নিয়েছিল হচ্ছে পাঁচশো নিরানব্বই করে। আর এইদিকে যে পোর্শনটা আছে আর একটা ডেনিমের, সেটা হচ্ছে সাতশো নিরানব্বই করে। এখানে অনেকগুলো কালার ছিল আর জিন্সগুলো কিন্তু বেশ অ্যাফোর্ডেবল প্রাইসে ছিল। আর এখানে অনেক রকমের সোয়েট শার্ট, হুডি সমস্ত কিছুই ছিল। উজ্জ্বলের শপিং হয়ে যাওয়ার পরে আমি ভাবলাম একবার হচ্ছে এই সেকশনটাতে একটুখানি ঢু না মারলেই নয়, কারণ এখান দিয়ে যখন উঠছিলাম তখনই দেখছিলাম প্রচুর কালেকশন আছে। তার মধ্যে এই ডেলি ওয়্যার পারপাসের টি শার্টগুলো টু নাইনটি নাইনে, যেখানে বিভিন্ন ধরনের প্রিন্ট ছিল। সবথেকে আমার ভালো লেগেছিলো ফ্লোরাল প্রিন্টের যে বিভিন্ন রকমের মিডি ড্রেসগুলো ছিল, সেইগুলো অনেক রকমের, যেমন এইগুলো seven ninety nine, five ninety nine, six ninety nine থেকে অনেক ধরনের ছিল। আর প্রত্যেকটা কোয়ালিটি বেশ ভালোই লেগেছিলো আমার। জিন্সগুলো ছিল মাত্র সেভেন নাইনটি নাইন থেকে স্টার্ট। বিভিন্ন ধরনের কালারের জিন্স ছিল, ম্যাটেরিয়ালও ভালো লেগেছিলো। কিন্তু ট্রায়াল রুমে এত লম্বা লাইন, জিন্স নেওয়ার আমার সুযোগ হয়নি, ট্রায়াল না দিয়ে নেওয়া যায় না। তবে টপ না নিয়ে আর যাওয়া যাবে না, কারণ এত দেখলাম আর কিছুই না নিয়ে গেলে তো মন খারাপ হয়ে যাবে। টপগুলোর মোটামুটি একটা সাইজ আন্দাজ করে আমি ক্রপ টপ নিয়েছিলাম তিনটে মতন। তারপরে এখানে চলে এসেছিলাম যেখানে নেল পলিশ, লিপস্টিক সমস্ত কিছু ছিল। নেল পলিশগুলো ভীষণ ভালো ভালো কালার ছিল, সেভেন্টি নাইন করে। লিপস্টিকের স্টার্টিং ছিল হচ্ছে ডাবল নাইন থেকে, যেগুলো ওয়ান ফর্টি নাইনেও ছিল অনেকগুলো। তো সেখান থেকেও নিয়ে বাইরে বেরিয়ে দেখছি এখানে একটা স্টার্ট আপ খোলা হয়েছে সবে মাত্র। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন বাইকে করে বিক্রি করছিল বড়া পাও। তো এটা স্টার্ট আপ বলা যায়, দুজন হাজব্যান্ড ওয়াইফ মিলে এটা জাস্ট স্টার্ট করেছে zudio-র সামনেই। যদিও আমাদের আর নেওয়া হলো না, ট্রাই আমরা করলাম না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো, ওই জন্য আমরা বেরিয়ে গিয়েছিলাম। আমাদের এই রাস্তাটা হচ্ছে মাত্র পনেরো মিনিটের, কিন্তু ট্রাফিক হয়ে গেলে ব্যাঙ্গালোরে পনেরো মিনিটের রাস্তাও অনায়াসে তিন ঘন্টা লেগে যেতেই পারে। তবে আমরা অতটা আনলাকি ছিলাম না, ওই মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট আমাদের লেগেছিলো, চলে এসেছিলাম বাড়ি।
উজ্জ্বল নিয়েছে হচ্ছে এই টি শার্টগুলো, এগুলো আমার যতটা সম্ভব ওই চারশো টাকার মধ্যেই এটার দাম ছিল। আর এর মেটেরিয়ালগুলো কিন্তু কোনো কম্প্রোমাইজ করেনি দামের সাথে। আর যে ডেনিমগুলো পাওয়া যাচ্ছিলো হচ্ছে ছশো নিরানব্বই, সাতশো নিরানব্বই করে, ওই রকম দুটো কালারের ডেনিম নিয়েছে। আর একটা টি শার্ট নিয়েছে যেটা হচ্ছে ফুল স্লিভ। ব্যাঙ্গালোরের ওয়েদারে ফুল স্লিভ টি শার্টগুলো খুবই কাজে লাগে। আর একটা হোয়াইট কালারের ফুল স্লিভের ওপরে টি শার্ট নিয়েছে। আর মামুনি নিয়েছিল হচ্ছে এই দুটো কুর্তি। এই কুর্তির মেটেরিয়ালগুলো ভীষণ ভালো, আর দামটা তো রিজনেবল জানোই, zudio-তে বেশিরভাগ জিনিসের দামই ভীষণ রিজনেবল। এইগুলো নিয়েছে হচ্ছে তিনশো নিরানব্বই করে। মামুনি নিজের সাইজ অনুযায়ী নিয়েছে, যদিও পরে এখনও পর্যন্ত দেখেনি যে ফিটিংস ঠিক হবে কিনা, তবে ছোট হবে না, বড় হলে অল্টার তো করে নেওয়াই যায়। আর আমি মোটামুটি আন্দাজ করে একটা সাইজের হচ্ছে ক্রপ টপ নিয়েছিলাম, যার মধ্যে এরকম ফুল স্লিভ গেঞ্জি কাপড়ের নিয়েছি, যেগুলো আমি জানি না ক্যামেরায় কতটা ভালো লাগছে, বাট পরার পরে ভীষণ ভালো লাগছিল। হোয়াইট কালারের একটা নিয়েছি এরকম শার্ট ক্রপ টপগুলো, আর একটা নিয়েছি হচ্ছে পিঙ্ক কালারের। বাইর আর হচ্ছে এই ওয়ান ফর্টি নাইন করে দুটো লিপস্টিক, আর ডাবল নাইনে একটা লিপস্টিক নিয়েছি। তো এই করেছি শপিং তাড়াহুড়োর মধ্যে, কারণ আমার মনে হয়েছে যে উইক ডেজে দুপুরবেলা করে অফ টাইমে গেলে পরে ওখানে শপিং করে আরাম আছে, না হলে প্রচণ্ড ভিড়। যেহেতু বাইরে বেরিয়ে কিছু খাওয়া দাওয়া হয়নি, ওই জন্য মুড়ি মাখা হয়েছিল, আর তার সাথে ছিল চা। একটা মিনি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটাকে অবশ্যই ফলো করে দিও। টাটা।